আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, সেদিন বলছিলাম বাংলাদেশ দলের টি-20 দল যে সিলেকশনটি সেটি খুবই সহজ। বলেছিলাম পরে বলবো কেন আসলে টি-20 দল সিলেকশন করা খুবই সহজ। আসলে বাংলাদেশের টি-20 টুর্নামেন্ট আমাদের শুধুমাত্র একটি রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এছাড়া সারা বছর আর কোনো টুর্নামেন্ট বাংলাদেশে হয়ে থাকে না, যেগুলো আমরা বিভিন্ন জেলায় মেয়র কাপ বলুন হয়ে থাকে, সেগুলো থেকে একটি দল সিলেক্ট করা বা একটি জেলা দল সিলেক্ট করার মতো অবস্থাও থাকে না। এটি জাস্ট কথার প্রেক্ষিতে বললাম, কারণ এগুলো আসলে হিসেবেও থাকে না। তো যেটি বলছিলাম, আমাদের জাতীয় পর্যায়ে যে লিগগুলো সেগুলোর মধ্যে শুধু একটি লিগই আছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, যেটি থেকে কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের জন্য বা বিভিন্ন আমাদের যে বিশ্বকাপ টি-20 বিশ্বকাপগুলো, সেগুলোর জন্য আমরা প্লেয়ার যাচাই বাছাই করে থাকি। তো একটি কথা মনে পড়ে গেল আসলে সেদিন যখন বাংলাদেশ দলের টিম সিলেক্ট হয়েছিল, সেদিন যখন মোহাম্মদ আশরাফুল একদিন ফেনী এসেছিলেন, তিনি একটি খেলার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, তিনি একটি কথা বলেছিলেন আমাদের লিগগুলোর কথা। যখন শুধুমাত্র একটি লিগ হয়ে থাকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ছাড়াও আমাদের চেনা জানা যে ঘরোয়া লিগগুলো, তার মধ্যে রয়েছে Dhaka premier division cricket league এবং বিসিএল বাংলাদেশ ক্রিকেট লিগ এবং প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ, এগুলো হয়ে থাকে। তো এছাড়াও সারা বছর ক্রিকেটাররা বসে থাকেন, শুধুমাত্র ক্রিকেটাররা না, এই সময়টায় কিন্তু আমাদের নির্বাচক মণ্ডলী বলুন, কলা কৌশলী বলুন বা আমাদের টিম ম্যানেজমেন্টগুলো, তারাও কিন্তু বসে থাকে। অর্থাৎ যেমন কোনো খেলা থাকে না, সব ম্যানেজমেন্টগুলোর কোনো কাজ থাকে না। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বলুন বা পাকিস্তান বলুন, তাদের অনেকগুলো উন্নত মানের ক্রিকেট লিগ রয়েছে। টি-20 বিশ্বকাপ বলুন বা তাদের যে ঘরোয়া লিগগুলো, সেগুলোকে সামনে রেখেও কিন্তু এইসব উন্নত মানের লিগগুলো পরিচালনা হয়ে থাকে এবং আইপিএল রয়েছে, তাদের টিম ম্যানেজমেন্টগুলো তারা কিন্তু সব সময় কিন্তু পুরো বছরই কিন্তু ব্যতিব্যস্ত থাকে। একই সাথে তাদের জাতীয় দলের যে ম্যানেজমেন্টটি সেটি কিন্তু সবসময় ব্যতিব্যস্ত থাকে। ওই সকল লিগ থেকে যেগুলো প্রমিজিং প্লেয়ার, উদীয়মান প্লেয়ার আছে যারা উঠতি, তাদেরকে নিয়ে আসা, পরিচর্যা করা, এমন যে বিষয়গুলো, তো সেই বিষয়গুলোতে আমাদের শুধুমাত্র একটি লিগ টি-20 দল সিলেক্ট করার জন্য, সেটি হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। সেখান থেকে আমরা বছরে একবার এক মাস খেলা হয়ে থাকে, সেখান থেকে আমরা প্লেয়ার যাচাই বাছাই করি, এরপর একজন দুজন আমাদের জাতীয় দলে সিলেক্ট হয়ে যায়। সেখানে যদি তারা ভালো খেলে তারা অটো চয়েস হয়ে যায়। তারা যে অটো চয়েস হয় বাংলাদেশের যে অবকাঠামো সেখানে খেলে আন্তর্জাতিকে আসে, সেখানে যদি তারা তাদেরকে মেলে ধরতে পারে তো ভালো কথা, না হলে তারা ছিটকে পড়ে যায়। এর পরবর্তীতে অন্য কোনো টুর্নামেন্টে এসে তারা তাদেরকে যাচাই বাছাই করা বা তাদেরকে যে টি-20 মেজাজ বলুন, তাদের যে সুপ্ত প্রতিভা বলুন, সেগুলোকে ধরে রেখে এগিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু আমাদের দেশে হয়ে থাকে না। তো সেই জন্য আসলে আমরা যে একটা জিনিস আমরা দেখে থাকি যে সাধারণ যেই ক্রিকেটিং নেশনসগুলো তাদের টি-20 দলের সাথে আমাদের টি-20 দলের বিস্তর যেই পার্থক্যটি সেটি আমরা দেখতে পাই। আসলে দেখতে পাওয়ার মূল কারণটি আসলে এটি। কারণটা হচ্ছে একজন প্লেয়ার যখন তিনি একটা গ্রাসরুট প্রক্রিয়া যেমনটি হয়ে থাকে, তিনি একটি টুর্নামেন্ট খেলে উঠলেন, এর পরবর্তীতে আবার তিনি গিয়ে খেললেন টেস্টের বিসিএল লিগ বলুন, এর পরবর্তীতে ওয়ানডে ক্রিকেট লিগ যেটি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ হয়ে থাকে সেটি বলুন, সেগুলো খেলে থাকে। অর্থাৎ সেখানে কিন্তু একটা ভেরিয়েশনের পার্থক্য রয়েছে, কখনো টেস্ট, কখনো ওয়ানডে, আবার কখনো টি-20। তো এই প্লেয়ারটি তার যে প্রকৃতিগত যে রূপ, হার্ড হিটিং বলুন বা ডিফেন্সিভ বলুন বা যেই সাধারণ যে 50 ওভার্সের যেই ম্যাচগুলো সেগুলো খেলার যেই সিস্টেমটি সেটি সে ধরে রাখতে পারে না। তো যে কারণে আসলে আমরা আমাদের যে টি-20তে প্লেয়ারগুলো সেগুলোকে আমরা ধরে রাখতে পারি না, বা যাচাই বাছাইয়ের পরে তাদেরকে যে একটা প্রক্রিয়ায় টি-20 প্লেয়ার বলুন বা ওয়ানডে প্লেয়ার বলুন বা টেস্ট প্লেয়ার বলুন, সেখানে আমরা ধরে রাখতে পারি না। তবে খুশির বিষয় হচ্ছে আমরা যেহেতু টি-20 ক্রিকেটের কথা বলছি বা বর্তমানে মডার্ন ক্রিকেটে টি-20 ক্রিকেটটি সবচেয়ে বেশি জনপ্রিয়, তো সেখানে আমাদের আরেকটি খুশির ব্যাপার হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তারা আরও একটি টি-20 টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে। সেটি কবে কবে নাগাদ হবে আসলে সেটি এখনও নিশ্চিত নয়, তবে তাদের ভাবনায় এটি আপাতত এসেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।